পারমাণবিক কর্মসূচি নিয়ে বড় ঘোষণা দিল ইরানের প্রেসিডেন্ট, আর রক্ষা নাই দখলদার ইহুদিবাদী ইসরায়েলের। ধূলিসাৎ হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিমারা পরাজিত নিশ্চিত। ইসরায়েলের চরম দুঃসংবাদ, ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইরানের নতুন যুদ্ধ কমান্ডের নাম জেনে গেছে মোসাদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। আর ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পারমাণবিক কর্মসূচি নিয়ে নতুন ঘোষণা দিয়েছে ইরান, যে ঘোষণা ইরান সহ মুসলিম বিশ্বের জন্য এক নতুন বার্তা নিয়ে আসছে। পারমাণবিক কর্মসূচি নিয়ে বড় ঘোষণা দিলেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করে একটি নতুন আইন অনুমোদন করেছে। গত মাসে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে ১২ দিনের যুদ্ধে ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোর ওপর হামলার পর জাতিসংঘ পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার সঙ্গে উত্তেজনা চরমে পৌঁছায়। বুধবার ইরানি রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, মাসুদ পেজেশকিয়ান আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিতের আইন অনুমোদন করেছে। খবর আল জাজিরার। কয়েকদিন আগেই ইরানের পার্লামেন্ট একটি প্রস্তাব পাশ করে যাতে আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিতের আহ্বান জানানো হয়। প্রস্তাব অনুযায়ী এখন থেকে আইএইএ এর পরিদর্শকদের ইরানের পারমাণবিক স্থাপনায় প্রবেশের জন্য দেশের জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদন প্রয়োজন হবে। এর আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আইএইএ প্রধান রাফায়েল গ্রোসি, যিনি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানায়নি, এখন আর ইরানে প্রবেশ করতে পারবে না। গ্রোসি সম্প্রতি যুদ্ধ কবলিত ইরানে পারমাণবিক স্থাপনাগুলো পরিদর্শনের আবেদন জানালেও ইরান তা প্রত্যাখ্যান করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, এই পরিদর্শনের চেষ্টা অর্থহীন এবং কূটকৌশল। এদিকে কাইহান নামের একটি পত্রিকা দাবি করেছে, গ্রোসি একজন ইসরায়েলি গুপ্তচর এবং তার মৃত্যুদণ্ড হওয়া উচিত। যদিও ইরান সরকার বলেছে আইএইএ প্রধান বা সংস্থার কর্মীদের প্রতি কোনো হুমকি দেওয়া হয়নি। ১২ দিনের যুদ্ধে ইসরায়েলের হঠাৎ হামলায় ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানী নিহত হন। জবাবে ইরানও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। মঙ্গলবার রাতে এই হামলার পরপর দেশজুড়ে সতর্কতা জারি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। টাইমস অব ইসরায়েল জানায়, ইয়েমেনের থেকে উৎক্ষেপণকৃত ক্ষেপণাস্ত্র ঠেকাতে ইসরায়েল তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে। আকাশ প্রতিরক্ষা ইউনিটগুলো লক্ষ্যবস্তু শনাক্ত করে প্রতিহত করার জন্য কাজ করছে। এদিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পরপর ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে সাইরেন বেজে ওঠে। এতে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। আইডিএফ জানিয়েছে, এই মুহূর্তে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে। জনগণকে হোম ফ্রন্ট কমান্ড ঘরোয়া প্রতিরক্ষা দপ্তর এর নির্দেশনা অনুসরণ করতে অনুরোধ করা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে থাকতে এবং সরকার ও প্রতিরক্ষা বাহিনীর নির্দেশনা মেনে চলার আহ্বান জানানো হয়েছে। এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে এমন হামলা নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে বলে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছে। যুদ্ধবিরতি আলোচনার মাঝেই গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি হামলায় ১০৯ ফিলিস্তিনি নিহত। যুদ্ধবিরতি আলোচনার মাঝেই গাজায় ভয়াবহ তাণ্ডব চালিয়ে আগ্রাসন চালিয়েই যাচ্ছে। গত ২৪ ঘণ্টার আগ্রাসনে প্রাণ গেছে কমপক্ষে ১০৯ ফিলিস্তিনির। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে উঠে আসে এ তথ্য। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের মধ্যে ১৬ জন দক্ষিণাঞ্চলের একটি খাদ্য বিতরণ কেন্দ্র ইসরায়েলি সেনাদের অতর্কিত গুলিবর্ষণে নিহত হয়। মে মাসের শেষ থেকে এ পর্যন্ত গাজার খাদ্য বিতরণ কেন্দ্রে সহায়তা নিতে গিয়ে প্রাণ গেছে কমপক্ষে ৬০০ ফিলিস্তিনির। ইরানের নতুন যুদ্ধ কমান্ডের নাম জেনে গেছে মোসাদ। ইরানের নতুন যুদ্ধ কমান্ডের নাম জানার দাবি করেছে মোসাদ। এ নিয়ে তারা ইরানি জনগণকে উপহাস করে এক্সে পোস্টও দিয়েছে। খবর the Jerusalem পোস্টের। মঙ্গলবার তেহরানের বিরুদ্ধে অনলাইন প্রচারণা জোরদার করে ইসরায়েলের মোসাদ। তাসনিম নিউজ এজেন্সির একটি প্রতিবেদনের ভিত্তিতে মোসাদ প্রোপাগান্ডামূলক পোস্টটি করে। তাসনিম নিউজ এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরে নবনিযুক্ত কমান্ডারের নাম প্রকাশ করবে না ইরান। তার সুরক্ষার জন্য এবং মিশন যথাযথ পরিচালনা করতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে।